নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেহরি খেতেন এবং তার সাহাবীদেরও খেতে উৎসাহ দিতেন। তবে রোজা রাখার জন্য সেহরি খাওয়া বাধ্যতামূলক নয়। আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। Sahih Muslim.
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
ইরবাজ ইবনে সাহরিয়া রাজিয়াল্লাহু আনহু বলেন, রমজানে একদিন আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেহরি খেতে ডাকলেন, বললেন, বরকতময় খাবার খেতে এসো। মুসনাদে আহমদ। রোজা রাখতে সেহরি খাওয়ার উপকারিতা অনেক। সেহরি খেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করা হয়, কেননা নবীজি নিজে সেহরি খেতেন এবং সাহাবীদেরও খাওয়ার জন্য বলেছেন। সেহরির খাবারে বরকত দান করেন আল্লাহ তাআলা। এছাড়া ফেরেশতাদেরও দোয়া পাওয়া যায়। সেহরির জন্য উঠলে অত্যন্ত ফজিলতপূর্ণ আমল তাহাজ্জুদের নামাজ আদায়ের সুযোগ পাওয়া যায়। বছরের অন্যান্য সময় যারা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন না, তারাও রোজা উপলক্ষে তাহাজ্জুদ আদায়ের সুযোগ পান। সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠলে সুবহে সাদিকের আগেই আনুষ্ঠানিকভাবে রোজার নিয়ত করার সুযোগ পাওয়া যায়। রোজার জন্য নিয়ত করা কখনো জরুরি, কখনো উত্তম। হাফসা রাজিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহে সাদিকের আগে রোজা রাখার নিয়ত করবে না, তার রোজা পূর্ণাঙ্গ হবে না। সুনানে আবু দাউদ। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাওয়া বরকতপূর্ণ কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করবে না। এক ঢোক পানি দিয়ে হলেও সেহরি করবে। যারা সেহরি খায়, আল্লাহ তাআলা তাদের ওপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও তাদের জন্য রহমতের দোয়া করেন। উল্লেখ রয়েছে মুসনাদে আহমদে। Musba Alim Tinni, GTV news.